কখনো কখনো জীবনের কোলাহল থেকে নিজেকে সরিয়ে নিয়ে প্রকৃতি আর আত্মিক প্রশান্তির মাঝে একটু ডুবে যেতে কার না ইচ্ছে করে। এইবারের সপ্তাহান্তে আমরা ঠিক করলাম শহরের বাইরে একটুখানি নিঃশব্দে হারিয়ে যাব, আর সঙ্গে থাকবে আমাদের প্রিয় পোষ্য খড়গু। সেই ভাবনা থেকেই আমরা রওনা দিলাম অনুষ্কা গার্ডেন ও রিসর্টের দিকে। এটি কলকাতা থেকে দিল্লিগামী রোড ধরে 65 কিলোমিটার দূরত্বে। আর যদি কেউ আপনারা ট্রেনে করে আসতে চান তাহলে হাওড়া থেকে চুঁচুড়াগামী কোনো ট্রেনে চুঁচুড়ায় নেমে সেখান থেকে অটো করে সোজা চলে আসুন এই রিসর্টে। রিসর্টে পৌঁছতেই ম্যানেজমেন্টের লোকেরা এগিয়ে আসলেন welcome drink নিয়ে। আমরাও খানিকটা ঘুরে ফিরে দেখলাম রিসর্টটা, আর ছেলে তো খড়গুর সাথে খেলাধুলা করতে শুরু করে দিল বাগানে। আমাদের রুম দেখিয়ে দেয়া হলো। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বড় এবং সুন্দর। রুমে ঢুকে খড়গু তো বেজায় খুশি, ঘুরে ঘুরে রুমটা দেখলো। আর আমার ছেলেও আবার শুয়ে পড়লো খাটে। তারপরেই দৌড়ে খড়গু আর টুবলু মিলে স্লিপ চড়তে চলে গেল। ওরা দুজনে কিন্তু বেশ ভালোই আনন্দ পাচ্ছিল স্লিপ চড়ে। আবার খড়গুও একা একা স্লিপ চড়ার চেষ্টা করলো, দেখলাম বেশ ভালোই একা একা স্লিপ চড়তে পারলো। আর এই ফাঁকে আমি কিছুটা র্যাম্পে হেঁটে নিলাম, ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো। খানিকটা ফটো শ্যুট করে আমরা চলে গেলাম সুইমিং পুলের দিকে। সুইমিং পুলটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর খুবই আনন্দ করলো টুবলু আর টুবলুর বাবা। ওরা দুজনে মিলে অনেকক্ষণ ধরে সুইমিং পুলে একটু নাচানাচি করলো। আর এই শীতল জলে চান করে কিন্তু বেশ ভালো লাগলো। আমিও চান করেছি, তবে ওদের মতো অতটা চান করিনি। তারপরে আমরা চলে গেলাম রেডি হয়ে সোজা দুপুরের মধ্যাহ্নভোজের জন্য। ওনাদের খাবার জায়গাটা কিন্তু খুব সুন্দর ডেকোরেট করা। সেদিন দুপুরবেলা আমরা নিয়েছিলাম ভেজ ফ্রায়েড রাইস, মাঞ্চুরিয়ান আর পনির টিক্কা কাবাব। সবাই মিলে পেট ভরে জমিয়ে খেলাম আমরা। তারপরে ঘরে ফিরে গিয়ে খানিকক্ষণ বিশ্রাম নিলাম। এরপর বিকেলবেলা অনুষ্কা গার্ডেনের শিব মন্দিরে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম লাহিড়ী বাবার আশ্রমের উদ্দেশ্যে। লাহিড়ী বাবার আশ্রম, যার অপর নাম আধারালয়। এই স্থানটি বিকেলবেলা 5:30 অবধি খোলা থাকে। আর এখানে যেতে গেলে মহিলাদের মাথায় ওড়না আর পুরুষদেরও ফুল প্যান্ট জামা পরতে হয়। শ্রী যোগানন্দ পরমহংসের গুরু লাহিড়ী মহাশয় এই স্থানে আত্মোপলব্ধি লাভ করেছিলেন। আশ্রমে ঢুকতেই এক আশ্চর্য শান্তি নেমে আসে মনের ভিতর। আশ্রম চত্বর জুড়ে রয়েছে যোগ মন্দির, ধ্যান কক্ষ এবং প্রাচীন লিপিতে লেখা শিক্ষার বাণী। আমরা কিছুক্ষণ চুপ করে চোখ বন্ধ করে বসে আশ্রমের নীরবতাকে অনুভব করলাম।
তারপর আমরা রওনা দিলাম শ্রী হংসেশ্বরী মন্দিরের দিকে। মন্দিরটির অবস্থান হুগলি জেলার বাঁশবেড়িয়া শহরে। বাংলার অন্যান্য মন্দিরের তুলনায় এর স্থাপত্য একেবারে অনন্য। মন্দিরের 13টি গম্বুজ বিশিষ্ট স্থাপত্য তন্ত্র সাধনার ভিত্তিতে নির্মিত। এটি মূলত যোগতন্ত্রের আদলে তৈরি, যেখানে প্রতিটি গম্বুজ মানবদেহের এক একটি চক্রকে নির্দেশ করে। তারপর আমরা পৌঁছে গেলাম কাঁচরাপাড়ার ফুচকা গ্রামে। সেখানে গিয়ে তো অবাক, তৈরি হচ্ছে নানা ধরনের ফুচকা, জল ফুচকা, দই ফুচকা, চাটনি ফুচকা, চিকেন ফুচকা, চকলেট ফুচকা, ম্যাঙ্গো ফুচকা, আরও কত রকমের। আর সবাই বসে বসে মহা আনন্দে সেই ফুচকা খাচ্ছে। আমরাও আর বাকি থাকবো কেন, আমরাও অর্ডার দিয়ে দিলাম জল ফুচকা, চিকেন ফুচকা আর দই ফুচকা। আমার ছেলে তো চিকেন ফুচকা খেয়ে খুব খুশি, আর আমরা খেলাম দই ফুচকা আর জল ফুচকা। ফুচকাগুলো খেতে কিন্তু সত্যিই খুব টেস্টি। এর পাশেই রয়েছে হালিশহরের রানী রাসমণির সেই বিখ্যাত ঘাট। সেখানে গিয়ে আমরা গঙ্গা দর্শন করে রাতের খাবারের উদ্দেশ্যে রওনা দিলাম কল্যাণীর রয়্যাল হাটে। রয়্যাল হাটে পৌঁছে সেখানকার সুস্বাদু খাবার দিয়ে রাতের ডিনার সেরে আবার ফিরে গেলাম আমাদের হোটেলে। সারাদিন ধরে অনেক ঘোরাঘুরি করে আমরা সকলেই খুব ক্লান্ত ছিলাম, তাই রাতে জমিয়ে ঘুমিয়ে পরের দিন সকালে উঠে আমরা চলে গেলাম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের উদ্দেশ্যে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে বিভিন্ন রকম আইটেমের আয়োজন করেছিলেন হোটেল কর্তৃপক্ষ। পেট ভরে খেয়ে দিয়ে আমরা আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। এবারের মতো বিদায়। আবার কোনো এক সময় একঘেয়েমি কাটাতে চলে যাব নতুন কোনো গন্তব্যে, আর আপনারাও কিন্তু আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা।